অতঃপর যখন তিনি তাদেরকে নাজাত দেন, তখন তারা অন্যায়ভাবে জমিনে সীমালঙ্ঘন করে। হে মানুষ, তোমাদের সীমালঙ্ঘন তোমাদেরই বিরুদ্ধে। এই সব কিছু দুনিয়ার ভোগ। অতঃপর আমার নিকটই তোমাদের প্রত্যাবর্তন। সুতরাং তখন আমি তোমাদেরকে তোমাদের কৃতকর্মের সম্পর্কে জানাব। নিশ্চয় দুনিয়ার জীবনের তুলনায় তো পানির ন্যায় যা আমি আকাশ থেকে নাজিল করি, অতঃপর তার সাথে জমিনের উদ্ভিদের মিশ্রণ ঘটে, যা মানুষ চতুষ্পদ জন্তু ভোগ করে। অবশেষে জমিন যখন শোভিত ও সজ্জিত হয় এবং তার অধিবাসীরা মনে করে জমিনে উৎপন্ন ফসল করায়ত্ত করতে তারা সক্ষম, তখন তাতে রাতে কিংবা দিনে আমার আদেশ চলে আসে। অতঃপর আমি সেগুলোকে বানিয়ে দেই কর্তিত ফসল, মনে হয় গতকালও এখানে কিছু ছিল না। এভাবেই আমি চিন্তাশীল লোকদের জন্য নিদর্শনসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করি। আর আল্লাহ শান্তির আবাসের দিকে আহ্বান করেন এবং যাকে ইচ্ছা হেদায়েত দেন সরল পথের দিকে। যারা ভালো কাজ করে তাদের জন্য রয়েছে শুভ পরিমাণ জান্নাত এবং আরও বেশি। আর ধুলো মলিনতা ও লাঞ্ছনা তাদের চেহারাগুলোকে আচ্ছন্ন করবে না। তারাই জান্নাতবাসী, তারা তাতে স্থায়ী হবে। আর যারা মন্দ উপার্জন করবে, প্রতিটি মন্দের প্রতিদান হবে তারই অনুরূপ, আর লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে। আল্লাহর পাকড়াও থেকে তাদের কোনো রক্ষাকারী নেই। যেন অন্ধকার রাতের এক অংশ দিয়ে তাদের চেহারাগুলোকে ঢেকে দেওয়া হয়েছে। তারাই আগুনের অধিবাসী, তারা তাতে স্থায়ী হবে। আর যেদিন আমি তাদের সকলকে একত্র করব, অতঃপর যারা শিরক করেছে তাদেরকে বলব, অতঃপর আমি তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাব, আর তাদের শরিকরা বলবে, তোমরা তো আমাদের ইবাদত করতে না। সুতরাং আল্লাহই আমাদের তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে যথেষ্ট। আমরা নিশ্চয়ই তোমাদের ইবাদত সম্পর্কে গাফেল ছিলাম। এখানে প্রত্যেককেই ইতিপূর্বে যা করেছে সেই সম্পর্কে জানতে পারবে, আর তাদেরকে তাদের প্রকৃত অভিভাবক আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া হবে এবং তারা যা মিথ্যা রটাত তা তাদের থেকে হারিয়ে যাবে।